বাড়বে কি বেতন এই পুজোর আবহে ICDS কর্মীদের? পুজো তো চলে এলো, আর ঢাকে কাঠি পড়ার আগেই রাজ্য সরকার বেশ মোটা অঙ্কের বেতন বাড়াচ্ছে চুক্তিভিত্তিক কর্মীদের। কন্যাশ্রী প্রকল্পে যারা কাজ করে তাদের কর্মদক্ষতার উপরে পাঁচ থেকে ছ হাজার টাকা বেতন বাড়াচ্ছে। খুব ভালো উদ্যোগ, খুব ভালো লাগছে। আবার সেন্ট্রাল কেন্দ্র সরকার কেন্দ্র সরকারও এই পুজোর আবহে ঝাড়ুদার থেকে শুরু করে একেবারে শ্রমিক, সর্বস্তরের শ্রমিক কর্মচারীদের বেশ একটা ভালো বেতন বৃদ্ধি করছে, প্রায় হাজার টাকা মতো একেবারে এক একজন শ্রমিক কর্মচারী, হাজার দেড় হাজার যার যেমন আর কি দৈনিক মজুরি সাতশো তিরাশি টাকা দৈনিক, এবং বেতন কুড়ি হাজার এই আশেপাশে। এমত অবস্থায় ICDS কর্মী যারা কেন্দ্র এবং রাজ্য যৌথ তালিকায় আছে, কেন্দ্র এবং রাজ্য সিক্সটি ফর্টি মানে এইসব প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ করে, এই পুজোর আবহে এদের কি বেতন বাড়বে? বাড়বে না কেন? সবার বাড়লে এদেরও বাড়া দরকার। রাজ্য সরকার কিছুদিন আগে এদের যৎসামান্য বেতন বাড়িয়েছিল ভোটের আগে, কিন্তু কেন্দ্র সরকার বহুদিন আগে বাড়িয়েছে, তারপর কিন্তু আর বাড়েনি। তাহলে আগে দেখে নেওয়া দরকার যে এই সিক্সটি ফর্টিতে আদতে কেন্দ্র সরকার কত দেয় আর রাজ্য সরকারই বা কত দেয় ICDS কর্মী সহায়িকাদের। আপনাদের কাছে পুরো তথ্য দেব, পুরো ভিডিওটা দেখবেন, তারপর অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন কমেন্ট সেকশনে। প্রথমেই বলি, যে পরিসংখ্যানটি দিচ্ছি সেটা রাজ্য বিধানসভার প্রশ্নোত্তর পর্বে বিজেপি বিধায়ক মনোজ ওরাও তার কুমারগ্রাম বিধানসভা এলাকায় ICDS বা অঙ্গনওয়াড়ি কর্মীদের বিষয় রাজ্যের মন্ত্রী শশী পাঁজাকে একটি প্রশ্ন করেন। মন্ত্রী তার উত্তর দেওয়ার পরে আর এক বিজেপি বিধায়ক শিলিগুড়ির শঙ্কর ঘোষ একটি প্রশ্ন করেন, অতিরিক্ত প্রশ্ন, এই প্রশ্নে শঙ্কর ঘোষের প্রশ্ন ছিল যে আইসিডিএস কর্মীদের ক্ষেত্রে কত টাকা ভাতা দেওয়া হয় এবং এর মধ্যে কত অংশ কেন্দ্র সরকারের, কত অংশ রাজ্য সরকারের। এই প্রশ্নের উত্তরে মন্ত্রী শশী পাঁজা কিছু তথ্য পেশ করেছিলেন, সেই তথ্যই আপনাদেরকে আজকে জানাবো। অধিবেশন কক্ষে মন্ত্রীর দেওয়া যে তথ্য, সেই অনুযায়ী এই রাজ্যে মোট এক লক্ষ উনিশ হাজার চারশো একাশিটি আইসিডিএস কেন্দ্র আছে। কর্মী এবং হেল্পার মিলিয়ে মোট সংখ্যা হলো দু লক্ষ আটত্রিশ হাজার নশো বাষট্টি জন কাজ করছে। তবে এই মুহূর্তে পঁয়ত্রিশ হাজার তিনশো উননব্বইটি পদ খালি রয়েছে। এদের যে ভাতা দেওয়া হয় কেন্দ্র এবং রাজ্য যে সিক্সটি ফর্টি অঙ্গনওয়ারী কর্মী অ্যাক্ট, এই অ্যাক্ট অনুসারে সাড়ে চার হাজার চার হাজার পাঁচশো টাকা ভাতা দেওয়া হয়। পুরোটা শুনবেন ভালো করে। এই টাকার মধ্যে কেন্দ্র দেয় দু হাজার সাতশো টাকা, অর্থাৎ সাড়ে চার হাজার টাকার মধ্যে কেন্দ্রের বরাদ্দ দু হাজার সাতশো টাকা আর রাজ্য দেয় এক হাজার আটশো টাকা। অর্থাৎ রাজ্য is to কেন্দ্র সিক্সটি is to forty. মন্ত্রী আরো জানান, রাজ্যের এই যে আঠারোশো টাকা, এই আঠারোশো টাকা বাদ দিলে আরো তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা রাজ্য সরকার নিজেদের কোষাগার থেকে দেয়। ফলে এক একজন অঙ্গনওয়াড়ি কর্মী আট হাজার তিনশো পঞ্চাশ টাকা পান। তাহলে রাজ্য দেয় আঠারোশো টাকা আর তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, আর কেন্দ্র দেয় শুধু দু হাজার সাতশো টাকা দিয়ে অঙ্গনওয়াড়ি কর্মীরা পান আট হাজার তিনশো পঞ্চাশ টাকা। এবার হেল্পারদের হেল্পারদের যে সিক্সটি ফর্টি অনুপাত, এতে সহায়কদের জন্য দু হাজার দুশো পঞ্চাশ টাকা কেন্দ্র দেয় আর রাজ্য এক হাজার তিনশো পঞ্চাশ টাকা দেয়। এবার সহায়কদের যে ভাতা সেটার পরিসংখ্যান দিই। সহায়করা সিক্সটি ফর্টি যে কেন্দ্র রাজ্য অনুপাত, তাতে সহায়কদের মানে যেটা অর্থ বরাদ্দ দু হাজার দুশো পঞ্চাশ টাকা, এই দু হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা দেয় কেন্দ্র সরকার আর রাজ্য দেয় নশো টাকা। রাজ্য সরকার নশো টাকা দেয় এবং অতিরিক্ত আরো চার হাজার পঞ্চাশ টাকা দেয়। এর ফলে এক একজন সহায়করা প্রতি মাসে পান ছ হাজার তিনশো টাকা। অর্থাৎ সহায়কদের কেন্দ্র সরকার দেন মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা আর সহায়করা পান ছ হাজার তিনশো টাকা। তাহলে রাজ্য সরকার সহায়কদের দেয় নশো টাকা প্লাস চার হাজার পঞ্চাশ টাকা। তাহলে বুঝতেই পারছেন যে কে বেশি দেয়, কেন্দ্র না রাজ্য? অবশ্যই রাজ্য সরকার বেশি দিচ্ছে। কেন্দ্র সরকার অঙ্গনওয়ারী কর্মী এবং সহায়কদের ক্ষেত্রে তাহলে বৈষম্য করছে। এই পরিসংখ্যান যেটা প্রকাশিত হয়েছে নিউজ এইটিন বাংলায়, সম্ভবত তারিখটি বলছি, এটা প্রকাশিত হয়েছে নয় ফেব্রুয়ারি চলতি বছরের। একবার মাত্র আমি জানি যে অঙ্গনওয়ারী কর্মীদের বেতন বৃদ্ধি করেছিল কেন্দ্র সরকার, তারপর আর বাড়েনি। এই মতো অবস্থায় অঙ্গনওয়ারী কর্মীদের পুজোর মরশুমে বেতন বৃদ্ধি কোনো আশা আপাতত নেই। তবে বেতন বৃদ্ধির কথাটা বারংবার সংসদে আলোচিত হয়েছে। এখন দেখা যাক কবে বেতন বৃদ্ধি হয়। বেতন বৃদ্ধি হলেই সর্বপ্রথম খবরটা আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা মতামত দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোতে বেশি বেশি করে আনন্দ করুন। একথা বলতে চাই সর্বশেষে যে আইসিডিএস কর্মী এবং হেল্পারদের প্রতি দেশের গর্ভবতী মা এবং শিশুদের যে পুষ্টি, সেই পুষ্টিটা নির্ভর করছে তাদের ভালো কাজের ওপর, তাদের ভালো উদ্যোগের ওপর। সুতরাং আইসিডিএস কর্মী সহায়করা সহায়িকাদের প্রতি বঞ্চনা মোটেই কাম্য নয়। আপনাদের মতামতের অপেক্ষায় আমি শিবরাম সরকার, nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন।